নমস্কার বন্ধু, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা বানাতে চলেছি মিষ্টি দই। এই গরমে মিষ্টি দই খেতে খুব ভালো লাগবে। আর এত পরিমাণ গরম পড়েছে আমাদের এখানে। টক দই বানানোর জন্য এখানে আমি 1 কিলো দুধ নিয়েছি আর 3 চামচ চিনি নিয়েছি আর 2 প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। প্রথম আমি চিনিটা ক্যারামেল করার জন্য আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন আমার কত সুন্দর চিনির ক্যারামেলটা বেনে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এই সব জাল কম করে দিতে হবে। এখন আমার চিনির ক্যারামেল হয়ে গেছে। এখন আমি এখানে আছে 1 কেজি দুধ আমি দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়লে পরেই এই নিচের যে চিনি এইটা ওটা ছেড়ে যাবে। আমি এখন এই গুঁড়ো দুধটা দিয়ে দেব 2 প্যাকেট। এই দেখুন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, তাহলে দইটা ভালো বসবে, তার জন্য আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আমি আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখন সুন্দর করে নেড়ে দেবো। এই দেখুন চিনির ক্যারামেলটা দেখুন আর নিচে লেগে নাই, আস্তে আস্তে গরম হবে আর এটা হয়ে যাবে। আর দেখুন দুধটাও কত সুন্দর গলে গিয়েছে, জল দিয়ে গুলাতে হয়নি। আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি।
আর এখানে আছে জল ঝরানো টক দই। দেখুন, আমি আগে থেকে জল ঝরিয়ে রেখেছি টক দই থেকে। আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ফেটানোটা। দেখুন দইয়ের ভিতরে একটু দানা দানা নেই। দেখুন কত সুন্দর ফেটানো হয়েছে। দেখুন আমি জাল দিতে দিতে কত ঘন করে ফেলেছি। দেখুন দুধটা আমি কতটা ঘন হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। অনেকটাই ঘন হয়ে গেছে আমার দুধটা। নেড়ে খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে সর পড়ে যাবে দুধ, দইটা ভালো জমবে না। তাহলে সব সময় নাড়তে হবে খুন্তি দিয়ে, সর পড়লে পর হবে না। 1 কিলো দুধ ছিল, জাল দিতে দিতে আমার এইটুক হয়েছে দুধটা, কতটা পরিমাণে কমে গিয়েছে।
দেখুন শুধু কতটা ঘন হয়েছে। এখন আমি নামিয়ে দেব। আমার দুধটা পারফেক্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন শুধু কতটা ঘন। এইভাবে ঠান্ডা করার জন্য আমি খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে উপর দিয়ে সর পড়ে যাবে। দেখুন আমি হাত খুন্তি দিয়ে খালি নাড়তেছি, নাহলে সর পড়ে যাবে। এইভাবে ঠান্ডা করে নিতে হবে মিষ্টি দইটা। আমাদের এখানে তো একটু বৃষ্টি নেই, আর শুধু গরম পড়ছে খুব। তার জন্য বলছে রুদ্র যে মামি আমাকে একটু মিষ্টি দই করে দাও, তার জন্য আমি আজকে মিষ্টি দই করে দিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন শুধু ঘনটা শুধু দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখনো ঠান্ডা হয়নি, আরো নাড়তে হবে। এখন আমার দইয়ের দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর আর কতটা ঘন হয়েছে। দেখুন শুধু অনেকটাই ঘন। এখন আমি এখানে আছে এই ফেটানো টক দইটা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। এখন আমি এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে নেড়ে দিতে হবে। দেখুন টক দইটা আমি দুধের সঙ্গে কত সুন্দর করে আমি মিশিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মিশানোটা। আমাদের এখানে তো মাটির ভাঁড় নেই, আমাদের এখানে মাটির ভাঁড় নেই, তার জন্য আমি এই কাঁচের এসে দিয়ে দিচ্ছি কটরিতে। এখন আমি এটার ভেতরে ঢেলে দিচ্ছি। খালি শুধু দেখুন দইটা কতটা সুন্দর হয়েছে, দেখুন বসানোটা একদম থন থন করতেছে। এখন আমি দইটা বসানোর জন্য এই মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে মাইক্রোওভেনটা খুলে নিচ্ছি। দেখুন মাইক্রোওভেনটা খুলে দিয়েছি। এখন আমি এই দইটা ভালোভাবে বসার জন্য আমি ফ্রিজে দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। বসিয়ে দিচ্ছি মাইক্রোওভেনে। এখন আমি ঢেকে দিচ্ছি। এই দেখুন আমি মাইক্রোওভেনে এখন আমি বসিয়ে দিয়েছি দইটা, একলাই এখন সেট হয়ে যাবে। এই দেখুন ঘরে কত সুন্দর দোকানের মতো একদম পারফেক্ট টক মিষ্টি দই বানানো যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টি দইটা বানানো। দেখুন কত সুন্দর দই বসে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম বসে গিয়েছে। এই গরমে আমার মতো করে আপনারা ঘরে এইভাবে টক দই বানিয়ে খাবেন, একদম দোকানের মতো। আর দেখতেও শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন দেখতে। বাজার থেকে কিনে খাবেন না মিষ্টি দই, এইভাবে ঘরে বানিয়ে খাবেন, খেতে আরও ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।